একজন হিন্দু ব্যক্তির জন্য আপনি দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ তাকে যেন হেদায়েত করুক, হেদায়েত নসিব করুক। হ্যাঁ, একজন মুসলিম হিন্দুর জন্য হেদায়েতের দোয়া আল্লাহর কাছে করতে পারে, আল্লাহর কাছে দোয়া করতে পারে যে আল্লাহ তুমি অমুক ব্যক্তিকে হেদায়েত করো, অমুক ব্যক্তিকে মুসলিম করো। এইভাবে আপনি হেদায়েতের দোয়া চাইবেন, বুঝতে পেরেছেন? কারণ হেদায়েতের দোয়া চাইলে আল্লাহ তাকে হেদায়েত করলে সে মুসলিম হবে, নেকি করবে, ভালো আমল করবে, তার জীবনে আল্লাহ গুনাহগুলো মাফ করবেন। আর হেদায়েতের না দোয়া চেয়ে তার সুস্থতার দোয়া করবেন যে আল্লাহ তাকে সুস্থ করে, এরকম দোয়া করলে সে হতে পারে সে মুসলমানদের ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করবে, তবে এগুলো দোয়া না করাই ভালো। অতএব দুনিয়াবি দোয়া তার জন্য না করে দোয়া করবেন আল্লাহ যেন তিনাকে হেদায়েত করেন, হেদায়েত নসিব করেন। হেদায়েতটা সবচাইতে বড় মানে দোয়া। অতএব মুসলিমের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, এটা হচ্ছে সঠিক মতামত।